ওই দিন আমি এবং আমার ছোটো বোন রামপুরা মেরাদিয়া বাজারে মাছ কেনার জন্য গেছি। মেরাদিয়া বাজারটি বৃহস্পতিবার বুধবারে বসে। যাওয়ার পরে আমরা মাছ কেনার পরে দেখলাম যে কাঁকড়া নিয়ে বসে আছে, সামুদ্রিক কাঁকড়া। পছন্দ হলো এবং কিনে নিয়ে আসলাম কিছু পরিমাণ। আমার বাগিনা খুবই পছন্দ করে কাঁকড়ার প্রায়, আমারও ইচ্ছে করছে বাসায় প্রায় করে খাওয়ার জন্য, এই জন্য নিয়ে আসা। নিয়ে আসার পরে সমস্যা হয়েছে যে এগুলা কে কাটবে, কাটার মতো ইয়ে হয়েছে। আমরা প্রথমে বাজারে যারা মাছ কাটে ওদের কাছে নিয়ে গেছি, কিন্তু ওরা যেভাবে কাটা শুরু করছে আমাদের পছন্দ হয় না। বুঝতে পারছি যে ওদের কাটতে পারে না। পরে বাসায় নিয়ে আসার পরে ইউটিউব দেখে আমার এই ভাগে পড়ছে কাটার জন্য। পরে আমি শুরু করলাম এগুলা কিভাবে কাটতে হয়। প্রথমে এগুলার শক্ত খোসাটি ফালিয়ে দিতে হয় এবং তারপরে পায়ের অতিরিক্ত অংশগুলো কেটে ফেলে দিয়ে মাঝখান দিয়ে পিস করে সুন্দর করে কেটে ফেললেই হয়। আমি কাটতেছিলাম অনেক সুন্দর করেই দেখা। কাটার পরে দেখুন এটা আমি কেটেছি, কাটার পরে মাঝখান দিয়ে দুই ভাগ করে প্লেটে সাজিয়ে রাখতেছি। এই যে এই কাঁকড়াটি আমরা দিয়েছিলাম ওই যে বাজারে যারা কাটে ওদের দিয়ে দিয়েছিলাম, কিন্তু ওরা কাটতে পারে নাই, ওরা দেখি সব পালিয়ে দিচ্ছে। বা কাঁকড়া কিভাবে কাটতে হয় আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখলে বুঝতে পারবেন, যদি কারো কাটা শেখার ইচ্ছে থাকে। আমি কাটতেছি আর আমার ভিডিও করতেছে আমার মিসেস, আর আমার ছোটো বোন পাশেই দাঁড়ানো আছে। আমিও আসলে এর আগে কাটি নাই, একবার ইউটিউবে ভিডিও দেখার পরে আমার আসলে বোঝা হয়ে গেছে কিভাবে কাটতে হয়। অনেক সহজ, অত কঠিন কিছু না। কাটার পরে বেসিনটা পরিষ্কার করে নিলাম। বেসিন পরিষ্কার করে তারপর বিভিন্ন মশলা দিয়ে মাখিয়ে রাখলাম। এই দিক দিয়ে আমার ছোটো বোন এগুলা প্রায়ের জন্য এগুলার জন্য যে কি বলে ইয়াটি তৈরি করতে ওটা তৈরি করে নিয়ে আসছে। এসে এগুলা মাখিয়ে তারপর ফ্রাইতে এই যে এগুলা মাখিয়ে তেলে ফ্রাই করার জন্য দিচ্ছে। আসলে ভিডিওটি বেশি বড় করি নাই, যতটুকু আছে ততটুকু আপনার জন্য আপনাদের জন্য দেখালাম। ভিউয়ার্স, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। আর কারা কাঁকড়া প্রায় খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।